Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। Good morning. চলো একদম বেশি কথা না বাড়িয়ে ভ্লগটা আজকে শুরু করে দিই। সকালবেলা ঘুম থেকে উঠেই মামামকে ফ্রেশ ট্রেশ করে রেডি করে দিয়েছি, আর এখন মামাম যাচ্ছে স্কুলে। দেখো এই ধুতুরা ফুলগুলো তারকাকা দিয়ে গেছে ওই বাড়ির থেকে, এই ফুলগুলো দিয়ে পুজো দেওয়া হবে। যাই হোক, এরপর চলে এসেছি রান্নাঘরে, আর চা টা করে নিয়ে একদম বসে পড়েছি চা নিয়ে। আগে সকালে তো আরাম করে চাটা খাই, আর এই দেখো আজকে পুরো জানলার ওপর একটা জবা ফুল ফুটে আছে, মনে হচ্ছে যেন হাত বাড়ালেই পেয়ে যাব। যাই হোক, এবার তো ঘোড়ায় জিন দিয়ে নেমে পড়েছি, রান্না শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে বাঁধাকপি। আগের দিন বাঁধাকপি আলু সব কিছুই কুচিয়ে রেখেছিলাম লাইভ করতে করতে, আর সকালে চা খেতে খেতে বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি, যার জন্য অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। আজকের বাঁধাকপিটা নিরামিষই করছি, আজকে কোনো মাছের মুড়া টোড়া দিয়ে করছি না। তবে যাই বলো, আমার এই নিরামিষ বাঁধাকপি বেশি ভালো লাগে। আর অন্যদিকে বসিয়ে দিয়েছি ভাত। আজকে জানো তো একটা দাদাকে ডাকা হয়েছে এই জঙ্গলগুলো সাফ করার জন্য। এই জানলার সাইড দিয়ে এত জঙ্গল হয়ে গেছে, ওরে বাপরে বাপ। এই বাড়িটা আর বাগানটা অন্যের, কিন্তু এই যে এই 1.5 ফুট জায়গাটা দেখছো, এইটা হচ্ছে আমাদের। এই জায়গাটা কদিন পরপরই ওরাও লোক দিয়ে পরিষ্কার করে, আবার আমরাও করি। কিন্তু পরিষ্কার করলে কি হবে, এই জায়গার মাটিটা এত উর্বর, খুব তাড়াতাড়ি গাছ আবার গজিয়ে যায়। যাই হোক, এরপর আবার ফিরে আসি রান্নায়। এই দেখো পেঁয়াজ কলি দিয়ে এখন বড়া করছি। সকালে এই বড়া দিয়েই ভাতটা খাওয়া হবে। এই পেঁয়াজ কলিটাও কালকেই কুচিয়ে রেখে দিয়েছিলাম। এই পেঁয়াজ কলি বড়াটায় শুদ্ধ পাতাগুলোই দিয়েছি, পেঁয়াজ কিন্তু দিইনি। মেখে রেডি করি, ওই যে ওইদিকে আবার মাম্মাম চলে এসছে।
মাম্মা এদিকে তাকাও, লিখেছো সব? দেখ অবস্থা, দেখ কোথায় ঢুকেছে। এই তাড়াতাড়ি দেখাও কি লিখেছো, আসো।
এই যে মামাম এনেছে আজকে স্কুল থেকে খিচুড়ি। তো এখন এই খিচুড়িটা এখন সম্বার দিয়ে এই যে একটু বসিয়ে দিয়েছি জালে। খিচুড়িটা একটু জলা জলা থাকে তো, তাই একটু গ্যাসে একটু গরম করে নিই, যাতে একটু টেনে যায় আর খেতে ভালো লাগে। আর এদিকে দেখো বড়াগুলো ভাজা প্রায় হয়ে গেছে, এখনই নামিয়ে নেবো। আর দেখো পাপা কি করেছে, এক গাদা ছোট ছোট সাইজের লাফানো ল্যাটা মাছ নিয়ে। আর এই মাছগুলোকে দেখো কেটেও আনেনি, বলছে কেউ কেটে দেয়নি। মা তো এই মাছ দেখেই রেগে গেছে, কারণ মা শয্যাশায়ী আর আমার এরপর এই চাপ পড়বে এই মাছ কাটা। তাই মা পাপাকে বলছে যাও ফেরত দিয়ে আসো। কিন্তু আমার পাপা আবার এই ল্যাটা মাছ খুব ভালো খায়, এই ল্যাটা মাছের পাতুরি করে দিলে ভীষণ ভালো খায়। তাই আমি বললাম থাক, আমি নুন দিয়ে রেখে দিই, ওগুলো মরে গেলে তারপরে কাটবো কাঁচি দিয়ে, ফেরত তোমাকে দিতে হবে না, স্বাদ করে এনেছো যখন ঠিক রান্না করে দেবো। তাই এখন দেখো মাছগুলোকে নুন দিয়ে টিফিন বক্সে ভরে রেখে দিলাম।
নুনটা দেখলে একটা সাইডে দিয়েছি, ওই যে
দেখেছি।
জল দেবো, জল দেবো,
মাকে, ভাইকে, পাপাকে খেতে দিয়ে এখন আমি আর মাম্মাম খেতে বসছি। আমাদের বড়া হলে আর ডাল ঠাল খায় না, শুধু কাঁচা লঙ্কা দিয়েই ভাতটা খেয়ে নেয়। কিন্তু আমাদের মায়ের বেটিতে তো খিচুড়ি দিয়েছে, তার জন্য আমি আর মাম্মাম খিচুড়ি খাবো বড়া দিয়ে। চলো খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার দেখা করছি।
কি হচ্ছে কাকু কাজ? ওটা লাগানো হয়ে গেছে? রং দেরি আছে করতেই, বোকার মতন কথা। চল আয় আয় আয়।
এরপর মামামকে স্নান টান করিয়ে তারপরে পড়তে বসিয়ে দিয়েছি। কটা লেখা লিখতে দিয়েছি, আমি বললাম ওই লেখাগুলো লেখো, আমি এদিকে কাজটা সেরে নিই। তো এখন ও কি লিখবে ওই জানে। মায়ের কোমরে চোট লাগার পর থেকে আমার ওপর যেহেতু এত কাজের প্রেশার চলে এসছে, আমি মাম্মামকে টাইমই দিতে পারছি না। আর যেটুকু টাইম পাচ্ছি সেটুকু মনে হচ্ছে আমি শুয়ে পড়ি, আর শরীর দিচ্ছে না। কারণ আমারও তো জানোই অনেক বড় অপারেশন আছে, তাই আমাকেও একটু রেস্ট নিতে হয়। ও নিজে নিজে যেইটুকু পারে পড়ে, আর আমার মা যখন শরীর ভালো থাকে তখন মা যতটুকু পারে পড়ায়। এরপর আবার চলে এলাম রান্নাঘরে। দেখো না সব রান্না হয়ে গেছে, কিন্তু পাপা এনেছে এই মাছ। দেখো নুন দিয়েছে, এখনও মাছ মরেনি। এই তাই এখন মাছ কাটার কাছে নিয়ে চলে এসেছি। এখন আরাম করে বেসিনে বসে তারপরে মাছগুলোকে কাটি। এই দেখো মাছগুলোকে কেটে এবার নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার মাছগুলো ঝটাপট রান্না করে ফেলি। মশলাটাও করে নিয়েছি, একদম হালকা হবে, শুধু লঙ্কা বাটা আর টমেটো দিয়ে। এই মাছের এই ঝালটাই বেশি ভালো লাগে। দেখো না এতগুলো মাছের মধ্যে এই কটা মাছ করছি। জানোই তো একবেলা শুধু দুপুরেই আমরা মাছ খাই, রাতে মাছ খাই না। তো এইটুকু মাছ আবার সেও আবার দুই রকম, মানে একটা হচ্ছে ধনেপাতা দিয়ে আর একটা হচ্ছে ধনেপাতা ছাড়া। যাই হোক, এই দেখো আমার রান্না টান্না সব কিছু কমপ্লিট। এবার দেখে নাও কি কি করেছি। তো এই দেখো এখন স্নান টান করে চলে এসেছি। কদিন ধরে দুপুরে ঠিকঠাক করে ঘুমাতে পারছি না, এখন সন্ধ্যাটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়, যার জন্য দেখো আমার চোখের কোলগুলো একদম বসে গেছে। তো এরপর না লাইভে বসেছিলাম, আর লাইভে বসে কতগুলো সবজিও কেটে নিয়েছি, কিন্তু সেটা আর ভুলেই গেছি ভিডিও করতে, এত তাড়াহুড়া হয়ে গেছিলো তখন। যাই হোক এখন দেখো লাইভ সেরে খেতে বসে পড়েছি। আজকে ভাই মা পাপাকে খেতে দিয়ে দিয়েছে। আমার না লাইভ করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়, তাই মা পাপাকে বলেছি খেতে দিয়ে দিতে ভাইকে। যাই হোক আজকের মেনুটা এবার বলে দিই। আজকের মেনুতে আছে ভাত, বাঁধাকপির তরকারি, ধনেপাতা দিয়ে লোটে মাছের ঝাল, স্যালাড আর বিরিয়ানি। হ্যাঁ বিরিয়ানি ভেবে অবাক হচ্ছ না, বিরিয়ানি তো করিনি, এটা বিরিয়ানি এনে দিয়েছে ভাই, মানে ভাই আবার এই মাছ খায় না, এই মাছ দেখে মাথা গরম হয়ে গেছে। তাই মা বলছে যে তুই একটা বিরিয়ানি এনেই খা। তো আমাকেও বলেছিল খেতে, কিন্তু আমি আবার ভাবলাম যে না, এতগুলো মাছ নষ্ট হবে, তো আজকে মাছটা দিয়ে খেয়ে নিই, পরে একদিন বিরিয়ানি খাবো। তো ভাই আবার দেখো আমার আর মামামের জন্য একটু বিরিয়ানি রেখে দিয়েছে, তো সেটাই এখন খেয়ে নিচ্ছি।
আম কামড়া মাখবো।
আম কামড়া?
হ্যাঁ,
এটা কি আম কামড়া নাকি? দেখা, ভালো করে দেখাও।
এই যে।
এটা আম কামড়া, এটা সবাই দেখে নাও, এটা কিন্তু আম কামড়া, ঠিক আছে? এটা আম কামড়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা আম কামড়া না মাম্মা, আম দূর, আমি তো ভুলে যাচ্ছি। কামরাঙ্গা,
কাম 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 কামড়া
কামরাঙ্গা,
কাম কামড়া
কামরাঙ্গা।
কাম কামড়া।
এ ভগবান কি বলছি!
আমার সোয়েটার আছে।
গতকালকের ব্লগে তো দেখেছো যে আমি ঘাট থেকে কামরাঙ্গা এনেছি, তো সেই কামরাঙ্গাগুলোই মাম্মাম কোনোদিনও খায়নি যেহেতু, আর দেখে ভাবছে কখন খাবে। সারা সকাল আমার মাথা পুরো খারাপ করে দিয়েছে। তাই এখন দেখো ভাত খাওয়ার পর কামরাঙ্গাগুলোকে মাখছি। উফ, আমার এখনো দেখে জিভে জল আসছে। কামরাঙ্গাগুলো এত খেতে ভালো ছিল গো, উফ, আর এত অপূর্ব মাখা হয়েছে, কিছুই দিনই একদম নর্মাল, কি ভালো হয়েছে যে খেতে কি বলবো। আজকে বেশি মাখিনি, আজকে দুটো কামরাঙ্গা মেখেছি আর তিনটে রেখে দিয়েছি। আগামী যেদিন দেখি একদিন মাখবো। তবে নাইনটিজের এমন কেউ আছো যে কামরাঙ্গা মাখা বন্ধুরা সবাই মিলে মেখে খাওনি? যদি কেউ এরকম থেকে থাকো তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আমি তাকে দেখতে চাই।
খাস না, ঝাল লাগবে।
যাই হোক, কামরাঙ্গা পর্ব শেষ করে মাম্মামকে ঘুম পাড়িয়ে তারপরে আসলাম একটু ছাদে। এই দেখো আজকে এই কাজটা হয়েছে। আর এই দেখো ছাদে রড দিয়ে তার টানানোর জন্য, জামা কাপড় মেলার জন্য এই গাঁথনি দুটো করা হয়েছে। কালকে এই রডটা পুঁতে দেওয়া হবে। তো ব্যাস, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।